পেশায় কিন্তু চার্টার অ্যাকাউন্টেন্ট এফসিএ, ঠিক আছে? আমি F C A plus F C F C M A both. হ্যাঁ, তো আমি কিন্তু একটা গ্রুপের CFO, যেখানে তাড়াতাড়ি অনেক কিছু জেনে ফেলেছি। আপনাকে স্পেশাল thanks. হ্যাঁ, অবশ্যই এই কোর্সটা যারা ক্যাপিটাল মার্কেটে যারাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য এটা আসলে খুব দরকার আমার কাছে মনে হয়। আমি বলি, আমি আসলে পেশায় কিন্তু চার্টার অ্যাকাউন্টেন্ট এফসিএ, ঠিক আছে? আমি F C A plus F C F C M A both. হ্যাঁ, তো আমি কিন্তু একটা গ্রুপের CFO, যেখানে রেভিনিউ প্রায় পাঁচ হাজার কোটি টাকা আমার বাকেটে। তো আমি আসলে share market এ দুই হাজার দশ সালেই থেকে ইনভলভ আছি, বাট যেটা হচ্ছে কি, কিছু কানেকশন থাকে না, যে ফ্রেন্ড আছে সিকিউরিটি হাউসের সিইও, ব্যাংকে আছে একজন CFO, তো ওই বিভিন্ন কানেকশন থ্রুতে কিছু নিউজ পেয়ে বাই সেল করা। কিন্তু মনের ভিতরে সবসময় কিন্তু একটা নলেজ গ্যাপ ছিল, বুঝতেছিলাম যে there is something big is miss, মানে কিছু মিসিং হচ্ছে আসলে। দেখা যাচ্ছে যে কথার সাথে কাজের মিল পাচ্ছি না, বা আমার অবজারভেশনে বলতেছে যে এটা সেল হবে, অন্য দিক থেকে বলতেছে এটা বাই হবে। তো ওই যে টেকনিক্যাল কিছু জিনিস জানার চেষ্টা করছিলাম, বাট আসলে এত সুন্দর করে, হ্যাঁ, এভাবে সহজভাবে সিম্পলিফাইড ওয়েতে, হ্যাঁ, যে এত সুন্দর লার্নিং যে পাঁচ দিনে শিখলাম, যে really really I am really really actually মানে কি বলবো, my pleasure যে খুব তাড়াতাড়ি অনেক কিছু জেনে ফেলেছি। আপনাকে স্পেশাল thanks. হ্যাঁ, অবশ্যই এই কোর্সটা যারা ক্যাপিটাল মার্কেটে যারাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য এটা আসলে খুব দরকার আমার কাছে মনে হয়। Thank you very much.
ধন্যবাদ।